হ্যালো, অনেকদিন পর।
লাইভ নেই,
হুম।
ঠান্ডা লেগেছে নাকি?
হ্যালো, কি ভুলে গেছো সবাই? বলো কার কার মনে আছে? না ভুল ভেবেছো আমি মরে গেছি? ওই যে একটা গান আছে না, হয়তো আমাকে কারো মনে নেই। কেমন আছো? চলছে। পূর্বাশা কই? কেমন আছো? ভালো আছি। বলো সবাই কেমন আছো? বললে না তো কার কার আমাকে মনে আছে বলো না, আর কে কে ভেবেছো আমি মরে গেছি? বিট্টু অনেক আগে থেকে তোমার ফ্যান আমি, thank you. তুমি আমার একটা দাদার মতো দেখতে সেম। আচ্ছা thank you. তুমি কিন্তু সবার কোশ্চেনের অ্যান্সার দিচ্ছ না। রায় আইচ বলো, বল শিল্পী কেমন আছিস? আমার মনে আছে। আচ্ছা thank you.
বল কিছু। আচ্ছা তুই তো মানে আজকে বিড়ি ফিড়ি নিছিস না, আসছিস না নি?
কি রে পূর্বাশা কেমন আছে? ও ভালো আছে।
আবার একটা খাওয়া যাবে নি?
বাসা কোথায়? এই তো নদিয়ায় গো, ইন্ডিয়া। কি ব্যাপার, মন খারাপ কেন গো? সব মন খারাপের কারণ হয়, কিছু কিছু পার্সোনালও হয়। পূর্বাশার কাছে যাবে না। কি হলো বলো, কেমন আছো দাদা ভাই? ভালো আছি, তোমরা কেমন আছো? শরীর ঠিক আছে তো বিটু তোমার? হ্যাঁ ভালো আছি। কি হলো বলো, কেমন আছো দাদা ভাই? এই তো চলছে। ভালো করে মেডিসিন খাও। আমার তোমার মতো সর্দি হয়েছিল, শরীর পুরো খারাপ করে দিয়েছে, বাট এখন একটু বেটার আছি। হ্যাঁ। তোমার শরীর খারাপ নাকি? হ্যাঁ গো। আজকে খুশি লাগছে আমার। কেন? কই চোখে জল? জল নেই তো? তোমার বউ কই? পূর্বাশা। আচ্ছা। কি বিট্টু, সব ঠিক আছে তো? হ্যাঁ সব ঠিক আছে।
আরে সাতখানা শেয়ার করিস তো ভাই, লাইক নাই মানে শেয়ার করিস
বাসা আমার তন্ময় কেমন আছে? কোনো খোঁজ পেলে ওকে বলো, গোলু ওকে খুব মিস করে।
কিছু কি হলো সেটা দেখা যায় না।
আচ্ছা। বলছে এক জিবি এমবি কিনলাম, দিল পাঁচ জিবি। আচ্ছা। তোর কি খুব শরীর খারাপ রে ভাই? হ্যাঁ গো। দিদি কেমন আছে? ভালো আছে। বিয়ের পর চেহারা নষ্ট হয়ে গেছে, অনেক কিছু নষ্ট হয়ে যায়। দিদি কেমন আছে? ভালো আছে। চলো বেশিক্ষণ থাকবো না, তোমাদেরকে এটা আপডেট দেওয়ার জন্য এলাম যে আমি বেঁচে আছি, মরে যাইনি। আবার আসবো, ভিডিও দেবো খুব শিগগিরই, হয়তো কালকে দিতে পারি, পরশু দিতে পারি, দেবো ভিডিও। তোমাদেরকে খুব মিস করছি, এটা সব থেকে বড় ব্যাপার। তোমরা আমাকে কতটা মিস করছো আমি জানি না, বাট আমি তোমাদেরকে খুব মিস করছি। মনটা খুব শুকনো লাগছে তোমার। আচ্ছা। পূর্বাশার সাথে হ্যাঁ পুরো ভালো আছে।
বলছে মরবে তোমার শত্রু। Thank you. আমাদের অধিকার আছে জানার, বলো কি হয়েছে, কেন মন খারাপ? আরে না কিছু হয়নি, আমার শরীর খারাপ গো। কি হলো বলো প্লিজ। এই তো অনেকদিন ভিডিও দিইনি, এদিকে চোদ্দো দিন মতো। তো কে কি ভেবেছো বলো তো, শেয়ার করো একটু শুনি যে কার কি ছিল মনে, মানে কি চলছিল, আমি কেন দিইনি। মানে তোমাদের মনে মনে তো যারা ভালোবাসে তারা তো মনে মনে একটা ধারণা হয়ে যায়, ওর হয়তো এটা হয়েছে সেই জন্য হয়তো ভিডিও দিচ্ছে না, ওর হয়তো এটা হয়েছে সেই জন্য কথা বলতে পারছে না, এরকম মনে হয়। তোমাদের কি মনে হয়েছে? তোমার বাইকটা তো আর দেখাও না। বাইক দেখাবো কেন, বাইক রয়েছে তো। দিদি ভাই বাড়ি কবে ফিরবে? ও মনে হয় ও বাড়ি ফিরে গেছে। কিন্তু তুমি খুব কিউট, আমি ভাবছি তুমি দুবাই চলে গেছো। আচ্ছা যাব। হুম, কোনো প্রবলেমে আছো বা শরীর খারাপ তাই ভিডিও না? প্রবলেমেই আছি, প্রচুর প্রবলেম ফেস করে ফেস করে এলাম। সব কালকের ভিডিওতে আমি শেয়ার করবো তোমাদেরকে বসে, এখন লাইভে ক্লিয়ার করা হচ্ছে না সবটা, কালকের ভিডিওতে আমি সবটা শেয়ার করবো। অনেক সমস্যা, অনেক সমস্যারগুলো ওভারকাম করে আমি বেরিয়েছি আজকে, তো তারপরে আবার শরীর খারাপ, তো এইরকম দিন যেন কারোর না আসে, যতগুলো ফেস করে এলাম এই কদিন চোদ্দো দিনের মধ্যে। তুমি দেখা দেখি যেদিনকে ভগবান চাইবে সেদিন দেখা হবে। দাদা ভাই এটা তোমার কি অবস্থা হয়েছে গো? হ্যাঁ গো, এমন কিন্তু আনএক্সপেক্ট এক্সপেক্ট থাকে না, এমন অবস্থা হয়ে যায় মানুষের। তুমি কবে দেখা করবে? দেখি দেখা করবো। বাইকটা দিন দেখাও, নেক্সট ভিডিওতে দেখবো একবার। আচ্ছা, আমি ভাবছিলাম যে তুমি কোথায় চলে গেছো গো। এই তো চলে এসেছি তোমাদের জন্য আবার। বাবা নেশা করছে? হ্যাঁ নেশা করেছি, দেখে মনে হচ্ছে আমাকে নেশা করেছি না? হ্যাঁ, আমাকে দেখে তো অনেক কিছুই মনে হয়, কারোর গাঁজাখোর মনে হয়। আজকেও নেশা করেছি। কি নাম বাইকটার? আমার হচ্ছে R fifteen version four Yamaha.
অশান্তি হয়েছে নাকি তোমার ওয়াইফের সাথে? কবে আসবে তোমার কাছে তোমার ওয়াইফ? না, এরকম ক্যাপশন কেন এমনি? ও দাদা তুমি খুব ভালো থাকো, thank you. ভাই গাঞ্জা খাও নাকি? হ্যাঁ গাঞ্জা খেয়েছি, ভাত দিয়ে আর গাঁজা দিয়ে খেয়ে এলাম একটু আগে একসঙ্গে। না কীভাবে খাই আমি জানি না, আমি ভাত দিয়ে খেয়েছি। এত সুন্দর বাইকটার সেটা নিয়ে ভিডিও দাও না। আমি তো চোদ্দো দিন এমন পরিস্থিতির মধ্যে দিয়ে গেলাম, না কোনো ভিডিও করেছি, না কোনো শর্টস করেছি, না ইনস্টাগ্রামে রিলস করেছি, আমি কিচ্ছু করতে পারিনি। তো দেখি কালকে আমি তোমাদের সঙ্গে সবটা শেয়ার করে নিই কী হয়েছিল, আমি সব কিছু ক্লিয়ার করে দিই, তারপরে আবার ভিডিও দেবো, ভিডিও করব। তোমার বউয়ের বাড়ি কি অম্বিকা কালনাতে? না। যাওনি তুমি পূর্বাহার কাছে? না। আজ রাতে চিকেনের ঝোল বা স্টু খেতে পারো, তাহলে অনেকটা সুস্থ লাগবে। না গো, সেটা তো সম্ভব হবে না, কারণ আমার বাড়িতে চিকেন খায় না কেউ। কী রে ভাই, এত মন মারা লাগছে কেন তোকে? এই একটু সমস্যা ছিল গো, তার মাঝে আবার শরীর খারাপ। কলকাতার দিকে সব মানুষেরই এরকম অবস্থা কেন কি জানি। এখন কোথায় আছো? তাদের দোকানে বসে আছি। ভগবান আছে, সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ, তোমাকে অনেক অনেক মিস করছি দাদা ভাই, কেমন আছো? <clears throat> ভালো আছি। স্বপ্নের রানী, thank you. Please নামটা নাও। সোনালি হালদার, হ্যালো সোনালি। সব কি হাল চাল বলো? আমি এতদিন ইউটিউবেই আসিনি, তো ইউটিউবে সব কি চলছে তোমাদের কাছ থেকে তো খবর নিতে হবে। বলো কি চলছে, সব সব ভালো তো? কুশল মঙ্গল সব? আমার নামটা নাও দাদা। Hello Bittu, hello. Please নামটা নাও। Koel Pramanik one four three, hello. দেখি কালকে আমি ভিডিও দেবো, অনেক কিছু ঘটে গেছে, সবটা তোমাদের জানার অধিকার আছে, জানাবো। সকালে হোক বিকেলে হোক যখনই হোক আমি কাল ভিডিও দেবো, একটু নজর রেখো, বা যারা সাবস্ক্রাইবার আছে একটু ফলো করেও থেকো, বুঝতে পারবে। ওকে, পূর্বা কেমন আছে? ও ভালো আছে। Hi, hello Puja Pal, hello. দিদি কেমন আছে? ভালো আছে। কিছু হয়েছে তোমার? হয়েছে তো অনেক কিছুই ঘটে গেছে এই চোদ্দোটা দিন, মানে কেমনভাবে কাটলো সেটা শুধুমাত্র আমি জানি। এরকম যেন কারোর না হয় কোনো দিন, আমি শেয়ার করবো কাল সব। বিট্টু নামের ছেলেরা কিউট হয় যেমন আমি। আচ্ছা তুমি কিউট হয়তো, বাট আমি না। দা তোমার কি শরীর ভালো না? ওকে ঠিক আছে, তোমার ভিডিওর জন্য ওয়েট করছি। আচ্ছা কোয়েল, thank you. তোমার চোখ মুখ এমনি কেন দাদা? আচ্ছা রোহিত, কেমন আছো দাদা? ভালো আছি।
তোমার বউ তোমার কাছে নেই তো? না। কি হয়েছে জানতে পারি? জানবো, জানাবো, কাল ভিডিও দেবো। হ্যাঁ ভাই, তোমাকে অনেক অনেক খুব অনেক অনেক মিস করেছি। আচ্ছা এখন একটু বলো, তোমার বয়স কত? কি জানি কত, তিরিশ ফিরিশ হবে।
না এসব
তোমার দুজনকেই খুব ভালো লাগে দাদা, সুস্থ থাকো, ভালো থেকো, এটাই ভগবানের কাছে প্রে করি দাদা। হ্যাঁ তুমি ভীষণ ভালো, যাই হোক আমরা পাশে আছি, thank you. তোমাদের দুজনকে নায়ক নায়িকা ডাকতো। আচ্ছা আমি স্নেহা বলছি দাদা। হ্যালো স্নেহা, আমার নামটা নাও। হ্যালো Mishti blogs, thank you. চলো বেশিক্ষণ থাকবো না, বেরিয়ে যাবো।
কেন ওই দিতে পারি না?
ওকে,
এই তো শিকারপুর হরিপুর, শিকারপুর হরিপুর হরপুর ডান্স হাঙ্গামা
হরিপুর আজকে ডান ভাঙ আমাদের কোন জায়গায়?
বিরাট। ওই দেখো সে মনসা মন্দির আছে না?
সামনে আরবপুরেরটাই কি?
হ্যাঁ, এই এইটাই না, কিন্তু এই মনসা মন্দিরটা না, নতুনটাই।
এটা এখনো শুরু হয়নি না? নতুন যেটা বড় মন্দির হলো দুর্গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম গর্তের মধ্যে পড়ে গেছে, ওই সেলুনের পাশে,
ও বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
মুদিখানা দোকান সেলুন।
তার মানে আরবপুর বাজারেরটা না,
না, আর উপরে হয়ে গেছে।
আরবপুরেরটা হয়ে গেছে। ওখানে তিনটে হয় না?
হ্যাঁ, পরপর তিনটি, এটার পরে আবার এটা চলে গেল
তিনটে হয়। এটার পরে এটা আসবে, এটা এই লাস্ট সংক্রান্তিতে হবে, শুরু হবে লাস্ট সংক্রান্তি মনসা পুজোই শুরু হবে।
লাস্ট এইটা। হ্যাঁ,
চোদ্দ দিন মনে হয়, তেরো চোদ্দ দিন।
এটা আবার আরো গজ।
আর এটা এইখানে তো রিজু, রিজুর মামার বাড়ি এখানেই, রিজুর মামার বাড়ি ওই যে পাশে মনসা মন্দির আর দুর্গা মন্দির পাশাপাশি হয়েছে, বড় মন্দির, দুর্গা মন্দিরটা নতুন, ওই জায়গাটা এখনো শুরু হয়নি, ওই জায়গাটাই যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, যেখানে তোমার এই চড়ক টড়ক হয় ওইখানে শুরু হয়েছে।
বুঝতে পেরেছি। ভালো লাগছে না, হাসি মুখে থাক। হ্যাঁ এতদিন কোনো ভিডিও শ্যুট করেছো না গো? আমি শ্যুট করতে পারিনি, অনেক সমস্যা গেছে, অনেক কিছুর মধ্যে থেকে। এসিটা বন্ধ করো না,
তো
অনেক কিছুর মধ্যে দিয়ে গেলাম। আমি সবটা কালকে বলবো, তোমরা বুঝতে পারবে। তো এর এই বাবা এসি রিমোটটা গেল। এর মধ্যে শ্যুট করা, ভিডিও করা সম্ভব হয়নি। তোমাকে দেখলে খুব কষ্ট লাগে দাদা আমার। কেন গো দাদা? আমার ব্রেকআপ হয়ে গেছে, আমি এখন কি করব প্লিজ বলো, আমার কিছু ভালো লাগছে না। কবে ব্রেকআপ হলো, কার সঙ্গে বিট্টু? লাইভ থেকে বেরিয়ে যাচ্ছে কারণ তুমি আমার কমেন্ট দেখছোই না। আচ্ছা স্বপ্নের রানী বলো। ওষুধ খাও। হ্যাঁ ওষুধ খেয়ে তো অসুখ সারে, বাট মন ঠিক হয় না ওষুধ খেয়ে। এতদিন কোনো ভিডিও না। পাখির ব্লগ ভাই তোর চোখ মুখ কেমন লাগছে কেন? এই তো এতদিন কি না। হ্যাঁ আমি বেরিয়ে যাবো, এই তো দোকান থেকে বেরিয়ে যাবো, গিয়ে বাড়িতে যাবো, গিয়ে রেস্ট করবো। না তুমি আর মনে ঠিক আছো তাও একটু বলো না প্লিজ, টেনশন হচ্ছে গো। না কিছু হয়নি গো, তোমার মুখটা খুব মায়া মায়া, thank you.
টিফিন করেছো? করেছি। সাত দিন হলো কেন? সাত দিন হলো ব্রেকআপ হলো কেন? কেমন আছো? B R I T controversy. তোমার নামটা জানি না দিদি ভাই, কি তুমি? আমি দেখেছি ভিডিও। ভালো আছি, তুমি কেমন আছো? বৌমুনি কেমন আছো? ও ভালো আছে। ওকে বাই দাদা। চলো Koel Pramanik one four three bye. পূর্ব বৈশাখী দেখতে যাবে না? যেতে হবে একদিন।
Dance Bangla dance junior. গাঁজা খাবে তুমিও। আরবপুর। আরে এটা গেছে কোথায়?
বলেছে তুমি অনেক গরিব, ওই কারণে ছেড়ে চলে গিয়েছে। যা। আমার নাম বৃত। আচ্ছা দিদি ভাই বলো, কাকে ফোন করছো?
রুলে।
ও কোথায় গিয়েছে? কোথায়? নানির বাড়ির থেকে আসলো, তাও হলো না দুপুরবেলায় মরা মাটি দিয়ে আবার ওখানে চলে গেছিল।
কুতি কুতি কুতি। ও তুম লোগ ফার্মের ফার্মের ভিতরে কি করতা হো? ও দাঁড়া দাঁড়া, হাম তুমকো আসো, তারপর তোমার বিচার করতে হয়। এই তো শপিং এ।
শরীর এত খারাপ হলো কি হয়?
আচ্ছা
আচ্ছা শাহাবুদ্দিন মনে, দাদা তুমি পরিবারের কাছে। আচ্ছা চলো সতেরো হয়েছে, আমি কুড়ি মিনিটে বেরিয়ে যাবো, ভালো লাগছে না, বাড়ি যাবো। কালকে ভিডিও আসছে, দেখে নিও।
আরে পানিটা খেয়ে দি।
হ্যাঁ আমাকে দিও তো,
পানি নাই,
পানি দিতে হবে না, জল দিও।
ওই ভিতরে আছে।
এখানে নেই কাউন্টারে।
তারপর পানি নাই তো।
ভাই তোর মুখ চোখ বসে গেছে। হ্যাঁ গো
টিফিন দিয়েছে?
টিফিনের টাকা আছে পঞ্চাশ টাকা তিনজনের, পাঁচ টাকা ঘুরিয়ে দিতে হবে।
দাদা, আমার নাম সুইটি, তুমি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো সুইটি?
আমার তোরা বড় করে।
কেমন আছো আছেন দাদা? এই তো চলছে গো। তোমরা সবাই ভালো আছো তো?
फिरता
সবাই ভালো আছো?
दर बदर तेरी यादों में खोया रहता हूँ, मुझको दसती है तन्हाइयाँ।
দাদা ভাই ব্লগ কবে থেকে স্টার্ট করবে? খুব মিস করছি তোমাদের দুজনকে। আমি করব খুব তাড়াতাড়ি, এখন দেখা যাক কি অবস্থা তোমার, কিছু হয়েছে? কালকে ভিডিওতে আমি সব ক্লিয়ার করে দেবো। হাই বিটু ভাই কেমন আছো? পুরো কথা মনে হচ্ছে শরীর অনেক খারাপ। আচ্ছা দাদার চোখ মুখ শুকিয়ে গেছে কেন? এই তো হয়ে গেছে গো। টিফিন হয়ে গেছে? না, বাড়ি গিয়ে আবার ডিনার করে ঘুমিয়ে পড়বো।
এই ফোন করতো সুজাকে, ফ্যান চালাবো তোকে।
না
ফ্যান ম্যান চালাইনি।
হ্যাঁ চলো, গরম লাগছে। কি করবো আমি বল?
হ্যাঁ, যাইনি, নিচে দোকান খোলা নাই, দোকান
বাইশ নম্বরে, বাইশ নম্বর না সুজয়কে?
কিন্তু বাইশ টাকা।
এনপিআর বা।
এটা তো আমার না,
সরকার বিটুর মোবাইলে বাজছে এটা,
সবার কেন কেন?
আমার বাজবে না।
তোমার কলার টিউন লাগানো আছে তো এই জন্য।
ও আমার কলার টোন লাগালে তো ঠিক আছে। এই ফোন করে,
এই এই সুজয়, এই কোথায় তুই? তুই কোথায়?
কোথায় আছিস? ফোনটা দিয়ে যা।
আয় তোকে পিসবো একটু, আয়।
ধনের মাথায় আছো নাকি বাড়া?
আচ্ছা চলো সবাই টাটা, ভালো থেকো।
খুঁজে খুঁজে পাচ্ছি না তোমাকে।
আমি কালকে ভিডিও দিয়ে দেবো, তখন টাটা।
আরে ফোনটা দিয়ে যা তাড়াতাড়ি, হা হা চুদাইস নি। কাছে দাও।
You are gay right now? Where are you from, brother?